গেছে। কিন্তু বারবার অর্জিত হওয়ার পরে, লক্ষ্যে পৌঁছানোর পরে বারবার যেন ওলামায়ে কেরামকে সমালোচনা করা হচ্ছে, যে কোনো একটা মারপেসে তাদেরকে পিছিয়ে রাখার জন্য একটি চক্র যেন পিছনে লেগে আছে। নাজাস হোক, নাপাক হোক, রবি ঠাকুর তার লিখিত একটি জাতীয় সঙ্গীতের একটু বিরক্তি দেখালে হাজার লক্ষ যুবক ফুসকে ওঠে। অথচ বাংলাদেশে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, ইসলাম এবং উলামায়ে কেরাম, হুফাজি কেরাম, মুফাসসিরিন কেরামের বিরুদ্ধে এত কুৎসা, এত সমালোচনা, এত ঘৃণা বা এত ধরনের দুশ্মনী কত ভাবে করলো, কই আম জনতা কখনো এরকম ফুসকে উঠেছে আমরা দেখি নাই। মুসলমান হয়ে একজন মুশরিকের লিখিত জাতীয় সঙ্গীতের একটু ব্যঙ্গ করলে করে যায় আগুন ধরে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূলের শানের বিরুদ্ধে, ইসলামের বিধিবিধানের বিরুদ্ধে বিষোদ্গার করলে সেরকম প্রতিবাদ দেখা যায় না। এটা জাতির জন্য বড় একটা লজ্জা, দুঃখজনক। সেটা একটা ফ্যাসিস্ট, একটা আওয়ামী লীগ, একটা জুলুমবাজ, একটা স্বৈরাচার জালেমের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হওয়া, নিবন্ধন নিষিদ্ধ হওয়া, তাদের মিছিল মিটিং কার্যক্রম নিষিদ্ধ হওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের মানুষের জন্য মহামূল্যবান নিয়ামত, বিজয়। এই বিজয়ে কি করা উচিত তারা কি জানতে চেয়েছে? যে মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করে আমাদের কি করা উচিত? কোরআন বলছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা। আমাদের জাগ্রত কবি মুহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতেও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার, বাংলাদেশ খোদার দান। এই কথাগুলো কি চমৎকার দেশ। কয়েকটি চরণ আপনাদের শোনাতে চাই। ওরে মুসলিম ভীরু কাপুরুষ, ভয় কেন আজ করিস রণে, কিসের শঙ্কা ছুটে চল আজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যারা দেখছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আজকে চট্টগ্রামবাসীর জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আমাদের চট্টগ্রামে এসেছেন। দায়িত্ব নেওয়ার পরে প্রথম উনি চট্টগ্রাম বন্দর সফর করেছেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশাল বর্ণাঢ্য অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির ভাষণ উপস্থাপন করেছেন। সেখান থেকে ওনার নাড়ির টানে ওনার সেই জন্মস্থান তিনি নিজের আপনজনদেরকে দেখার জন্য, সাক্ষাতের জন্য গিয়েছেন। তো চট্টগ্রামবাসী মানুষের জন্য এটা একটা আনন্দের যে বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের চট্টগ্রামেরই কৃতি সন্তান। যাই হোক, আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে মুখোমুখি হয়েছি। হৃদয়ে কয়েকটা কষ্ট লুকিয়ে আছে। বারবার আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যেকটি অর্জনে, দেশের প্রত্যেকটি কৃতিত্বের স্বাক্ষরে, দেশের প্রত্যেকটি সফলতায়, দেশের প্রত্যেকটি অর্জনে, দেশের প্রত্যেকটি কামিয়াবির লক্ষ্যে ওলামাই কেরাম, ইসলামী ঘরানার মানুষগুলো বারবার প্রশংসনীয়, অগ্রণী এবং দায়িত্বশীল ভূমিকা পালন করে দেশ জাতির জন্য চমৎকার ভূমিকা বহন করেছেন, ভূমিকা স্বাক্ষর রেখেছেন। সেই হিসেবে 2024 সালে জালেম ফ্যাসিস্টদের বিদায়ে, ছাত্র সমাজের সেই গণ অভ্যুত্থানে, জুলাইয়ের অভ্যুত্থানে ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী শাসনতন্ত্র, হেফাজত ইসলাম, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী আন্দোলন সহ সকল ঘরানার ওলামাই কেরাম এই আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই চালিয়ে গেছে। কিন্তু বারবার অর্জিত হওয়ার পরে, লক্ষ্যে পৌঁছানোর পরে বারবার যেন ওলামাই কেরামকে সমালোচনা করা হচ্ছে, যে কোনো একটা মারপেসে তাদেরকে পিছিয়ে রাখার জন্য একটি চক্র যেন পিছনে লেগে আছে। তো সেটার জন্য মর্মাহত হচ্ছি।
1971 সালের সেই একটি মীমাংসিত বিষয়টাকে বারবার সামনে এনে ওলামায়ে কেরামের ইজ্জত সম্মানের সাথে উপহাস করছে প্রত্যেকটা যুগের প্রত্যেকটি সময়ের যুব সমাজ, এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল ফায়দা লুটছে, উদুর পিণ্ড ভুদুর গাড়ে দিয়ে এবং দোষটাকে চাপিয়ে দিয়ে তারা দেশে বারবার তারা ইসলামপন্থীদের হেয় করার, তাদেরকে দোষারোপ করার, তাদেরকে কলঙ্কিত করার, তাদেরকে প্রশ্নবিদ্ধ করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে বর্তমান পৃথিবী সহ সব সময় আমরা দেখেছি। এটা অত্যন্ত লজ্জাজনক, একটি দুঃখজনক। এই বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে আন্দোলন হয়ে গেল শাহবাগ ঢাকায়, সে আন্দোলনে ছোট্ট একটা বিষয়, জাতীয় সঙ্গীত পড়ার ক্ষেত্রে কেউ বা দুষ্ট প্রকৃতির অথবা ইচ্ছে করে একটা গন্ডগোল তারা চাপালো, একটি আপত্তি তারা জানালো একটি মহল, যে জাতীয় সঙ্গীত এখানে পড়া যাবে না বা হট্টগোল করলো। কে করলো সেটা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। হ্যাঁ, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে যদি কথা বলা হয়, এতই কলিজায় জ্বালা ধরে। জাতীয় সঙ্গীত লিখেছে কে? জাতীয় সঙ্গীতের প্রবক্তাকে, আবিষ্কারককে বানিয়েছে কে? একজন হিন্দু, একজন মুশরিক, যাকে বিশ্বকবি বলতে আমাদের লজ্জা লাগে। যাই হোক, সে পচা হোক, সে নিকৃষ্ট হোক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নাজাস হোক, নাপাক হোক, রবি ঠাকুর তার লিখিত একটি জাতীয় সঙ্গীতের একটু বিরক্তি দেখালে হাজার লক্ষ যুবক ফুসকে ওঠে। অথচ বাংলাদেশে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, ইসলাম এবং উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, মুফাসসিরিন কেরামের বিরুদ্ধে এত কুৎসা, এত সমালোচনা, এত ঘৃণা বা এত ধরনের দুশ্মনী কত ভাবে করলো, কই আম জনতা কখনো এরকম ফুসকে উঠেছে আমরা দেখি নাই। মুসলমান হয়ে একজন মুশরিকের লিখিত জাতীয় সঙ্গীতের একটু ব্যঙ্গ করলে করে যায় আগুন ধরে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূলের শানের বিরুদ্ধে, ইসলামের বিধিবিধানের বিরুদ্ধে বিষোদ্গার করলে সেরকম প্রতিবাদ দেখা যায় না। এটা জাতির জন্য বড় একটা লজ্জা, দুঃখজনক সেটা। আপাতত জাতীয় সঙ্গীতের অনেক সমালোচনা আছে, অনেক আপত্তিকর শব্দ আছে, সেটা আপাতত বলছি না। যাই হোক, দেশে ইসলাম, দেশে কোরআন, দেশে ন্যায়, দেশে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হলে সৎ লোক এবং ইমানদার তাকওয়াবান লোক যদি দেশের পরিচালনায় আসে, যে কোনো একটা ইসলামী মূল্যবোধ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে চমৎকার একটি ইসলামী সঙ্গীত বা জাতীয় দেশাত্মবোধক সঙ্গীত দেশ নিয়ে, জাতি নিয়ে, দেশের কল্যাণ মঙ্গল নিয়ে অন্য একটি জাতীয় সঙ্গীত আজ হোক কাল হোক অবশ্যই প্রতিষ্ঠিত হবে। সেটা হচ্ছে পরে কথা। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত যে জাতীয় সঙ্গীতের একটু নারাজি প্রকাশ করলে এত আন্দোলন করতে হয়। স্বাধীনতার যুদ্ধ অপরাধীর, স্বাধীনতা বিরোধীর ট্যাগ, যুদ্ধ অপরাধীর ট্যাগ, তারপরে মোল্লা মুন্সি উগ্রপন্থীর বিভিন্ন ট্যাগ লাগিয়ে জাতির সামনে তাদের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। অথচ তাদের অবদান আছে অনেক, সে অবদানকে অস্বীকার করা হয়, সে অবদানকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। প্রিয় হাজরিন, বলতে চাই, এই ঘৃণ্য, এই লজ্জাজনক, এই প্রশ্নবিদ্ধ সমালোচনা, দূরত্ব, এই ঘৃণ্য আন্দোলন বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। ছোটখাটো ভুল থাকতে পারে, এটা সেখানে মীমাংসা হওয়া উচিত। সেটাকে কেন্দ্র করে আবার মিছিল বের করা, পরবর্তীতে আবার আন্দোলন করা, আবার ক্ষমা চাইতে বলা, কি করেছে অপরাধ, ক্ষমা চাইতে হবে? ওরা কি কবিরা গুনাহ করেছে? এখনো পর্যন্ত কারা করেছে সেটা নির্দিষ্ট হয় নাই, কিন্তু ট্যাগ লাগানো হচ্ছে ইসলামপন্থীদের, ট্যাগ লাগানো হচ্ছে ইসলামী ছাত্র শিবির এর উপরে। কিছুক্ষণের জন্য যদি বলিও তারা করেছে, তাহলে কয়েকজন করেছে, তারা উগ্রপন্থী বা তারা একটা আবেগ আপ্লুত হয়ে করতে পারে, সিরিয়াস তো না করতে পারে। আর দেশের একটা অর্জন, একটা ফ্যাসিস্ট, একটা আওয়ামী লীগ, একটা জুলুমবাজ, একটা স্বৈরাচার জালেমের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হওয়া, নিবন্ধন নিষিদ্ধ হওয়া, তাদের মিছিল মিটিং কার্যক্রম নিষিদ্ধ হওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে বাংলাদেশের মানুষের জন্য মহামূল্যবান নিয়ামত, বিজয়। এই বিজয়ে কি করা উচিত?
মানুষ একটা প্রাপ্তি, একটা অর্জন হলে, একটা নিয়ামত পেলে, একটা স্বপ্ন পূরণ হলে, একটা আশা পূরণ হলে মানুষের কি করা উচিত? কোরআন কি বলেছে? জাতির লোকেরা, এই আহাম্মকেরা তা কি কখনো গবেষণা করে দেখেছে? বিজয় লাভ করার পরে তারা কি জানতে চেয়েছে যে মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করে আমাদের কি করা উচিত? কোরআন বলছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। এই সূরার নাম হচ্ছে সূরা নাসর। নাসর মানে হচ্ছে বিজয়, সাফল্য। স্বপ্নের সিঁড়িতে উঠতে পারলে, বিজয় আসলে, নুসরাত আসলে দলে দলে মানুষ হকের দিকে, আলোর দিকে, ইসলামের দিকে, সত্যের দিকে, ইনসাফের দিকে, ন্যায়ের দিকে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসবে। অবশ্যই যেটা হক সেটা প্রতি মানুষ একদিন একদিন আসবে। অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। দেশে আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার বিদায় হয়েছে, ওদের রাজনীতি, ওদের সমস্ত কার্যকলাপ ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। ছাত্রদের, যুবকদের, এদেশের জনগণের স্বপ্ন পূরণ হয়েছে, একটা বড় ধরনের বিজয় লাভ হয়েছে। এই বিজয়ের পরে কি করা উচিত, কোরআন কি বলে, ধর্ম কি বলে, আল্লাহ কি বলে, এই ছাত্র সমাজ কি তা একটু দেখেছে? খালি বিজয় হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসির সঙ্গে আল্লাহর দেওয়া নিয়ামতের কি সম্পর্ক আছে? আমি গোটা জাতিকে প্রশ্ন করতে চাই। যখন বিজয় এসেছে তাদের উচিত ফাসাব্বিহ, বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করা, গুণকীর্তন করা, তাসবিহ পাঠ করা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার প্রভুর কৃতজ্ঞতা, আপনার প্রভুর গুণকীর্তন, প্রশংসা, তাসবিহ, প্রশংসা, হ্যাঁ, সানাখানি করা, এটা আল্লাহর নির্দেশ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবং ক্ষমা চাওয়া উচিত আল্লাহর কাছে, সিজদায় পড়া উচিত। সেটাই হয়েছে। শাহবাগে আজ থেকে 5, 6, 7 বছর আগে ইমরান নামে এক কুখ্যাত নরাধম জাহান্নামের কীট ব্লগার ও শাহবাগের মাঠে এসে ঢাকায় আল্লামা সাঈদীর ফাঁসির দাবি তুলেছিল, মতিউর রহমান নিজামীর ফাঁসির দাবি তুলেছিল, ফাঁসি চাই বলেছিল, কিন্তু নষ্টা ভ্রষ্টা কিছু পতিতার মেয়ে এনে নির্লজ্জভাবে ওলামায়ে কেরামের ফাঁসির দাবি করেছিল। আর শেখ হাসিনা পতিতার মেয়ে, নির্লজ্জ, বেহায়া, হারামজাদি, শাহবাগদের সেই শাহবাগী নিকৃষ্ট নষ্টা ভ্রষ্টা যুবক ব্লগারদের দাবি পূরণ করে বাংলাদেশ থেকে ইসলামী স্কলার সোনার মানুষগুলোকে, দিনদার মানুষগুলোকে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে একে একে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে অসংখ্য মানুষকে জুডিশিয়াল কিলিং করে সরকারিভাবে অন্যায়ভাবে সাধারণ নাটক সাজিয়ে হত্যা করেছিল। শাহবাগের সেই কুখ্যাত পতিতাদের লেলিয়ে দিয়ে, সরকারি খরচে লেলিয়ে দিয়ে আন্দোলন করে আমাদের ইসলামী স্কলারদেরকে, কিছু আল্লাহওয়ালা দিনদার নামাজি গোলামদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছিল। আল্লাহ বলছেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। এটা আল্লাহ পাক সময় পরিবর্তন করেন। এক মাঘে শীত যায় না, যায়নি শীত, অন্য মাঘ এসেছে, অন্য সময় এসেছে। ওই একই মাঠে ওলামায়ে কেরাম, ইসলামপন্থীরা ওই জালিম ফ্যাসিস্টদের এবং দুর্নীতিবাজ, হত্যাকারী, লুণ্ঠনকারী, আয়নাঘরের প্রতিষ্ঠাকারী, ওদের শাস্তির দাবিতে গোটা দেশ খেপেছে। এখানে ওলামায়ে কেরামের ভূমিকা বেশি। মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, জালিমের পতন হয়েছে, বিদায় হয়েছে। শুকরিয়া তান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সিজদায় পড়া উচিত। ঠিকই শাহবাগে ঢাকার রাজপথে এই বিজয় পেয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রজ্ঞাপন, এই ঘোষণা পেয়ে সেখানেই রাজপথে সিজদায় লুটে পড়েছিল আল্লাহর এক গোলাম, একটি সম্প্রদায়, একটি গোষ্ঠী, একটি দল আল্লাহর দরবারে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। এটাই কোরআন বলে। অন্য পক্ষে যারা নষ্টা, যারা শুধু দুনিয়ায় ভোগের জন্য এসেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের সাথে, পরকালের সাথে, আল্লাহর সাথে, রাসূলের সাথে, ধর্মের সাথে কোন ধরনের কোনো কানেকশন নাই, তারা কি শুরু করলো? তারা শুরু করলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা কি এখন পড়া জিনিস? এখানে রবি ঠাকুরের নষ্টাভ্রষ্টা জাতীয় সঙ্গীত আসলো কেন? প্রতিষ্ঠান শুরু করার আগে বিভিন্ন জায়গায় জাতীয় সঙ্গীতকে ঠাঁই দিয়েছ, দাও, কিন্তু এখানে আগে করা উচিত ছিল সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতে মুস্তাফা দরুদ শরীফ দিয়ে সূরা ফাতিহা পড়ে কোরআন তেলাওয়াত করে সবাই মোনাজাত করে আল্লাহর কাছে বলা উচিত ছিল, আল্লাহ এই বিজয় দেওয়ার জন্য তোমাকে লক্ষ কোটি thanks জানাই। কই সেটা কি করেছে? আমরা দেখতে পাই নাই। তারা সেটা না করে জাতীয় সঙ্গীত গায়, আর সে জাতীয় সঙ্গীত প্রথমে সিরিয়াল দেওয়ার কারণে হয়তো কিছু আল্লাহওয়ালা দিনদার যুবক হয়তো বলতে চেয়েছে আগে আল্লাহর প্রশংসা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই অবদান, রাসূল সাল্লামের সদকায় আখির জামানার উম্মত হিসাবে যে এই বাংলাদেশে বিজয় হয়েছে, ফ্যাসিস্টদের বিদায় হয়েছে, আগে আল্লাহর শুকরিয়া আদায় করেন, তারপর জাতীয় সঙ্গীত বা কি পড়ার পড়েন।
হয়তো সেটাই তারা বলতে চেয়েছে আমার মনে হয়। তা আমি সেটাকে আমিও সমালোচনা করতে চাই। যাই হোক, বিভিন্ন ঘরানার মানুষ সেখানে গিয়েছে, জাতীয় সঙ্গীত পড়তে চাই নাই, সেটার সাথে 1971 সনের কি সম্পর্ক? অনেক মানুষ আসে 1971 সনের জন্ম হয় নাই, কিন্তু পরবর্তীতে জাতীয় সঙ্গীত পড়ে, তাহলে কি দেশপ্রেমিক হয়ে গেল? জাতীয় সঙ্গীতকে প্রচন্ড ঘৃণা করে কিন্তু দেশকে প্রচন্ড ভালোবাসে, সে কি স্বাধীনতা বিরোধী হয়ে গেল? একজন মুশরিক সাংবাদিক ইলিয়াস বলেছেন, জাতীয় সঙ্গীতকে রিফ্রেশ করতে হবে, এটাকে সংশোধন করতে হবে। আমার সোনার বাংলা নয়, আমার সোনার বাংলা মানে ওই বাংলাও বোঝায়। ভারতকে এখানে এক দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার ষড়যন্ত্র করে এই গান বলে এখন বলা হচ্ছে। বলতে চাই, আমার সোনার বাংলা নয়, আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, এটাই আমরা বলতে চাই। একজন ইমানদারের কবিতা নির্বাচিত করেন। আমাদের জাতীয় কবি নজরুলের কবিতাকে, দেশাত্মবোধক সঙ্গীতকে জাতীয় সঙ্গীত করেন। আমাদের জাগ্রত কবি মুহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতেও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই কোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার, বাংলাদেশ খোদার দান। এই কথাগুলো কি চমৎকার দেশাত্মবোধক শক্তি দেয়, দেশপ্রেমের কি বহিঃপ্রকাশ। আমার সোনার বাংলায় কি আছে? কিন্তু ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি, নগদ রক্ত দিয়ে কেনা, এই কথাগুলোর ভিতরে দেশপ্রেম উজ্জীবিত হয়ে ওঠে। এটাকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত করার জন্য কথা উঠেছিল। সময় এসেছে, যদি দেশপ্রেমিক শক্তি এক হয়, জাতীয়তাবাদী শক্তি এক হয়, ইসলামী মূল্যবোধ সম্পন্ন শক্তি এক হয়, সব ধরনের ওলামায়ে কেরাম, টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইসলামিক স্কলার, কোরআন প্রেমিক, ওয়ালি প্রেমিক সবাই এক হলে জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই কয়েকটি চরণ আপনাদের শোনাতে চাই। ওরে মুসলিম ভীরু কাপুরুষ, ভয় কেন আজ করিস রণে, কিসের শঙ্কা ছুটে চল আজি জীবন পাবি রণাঙ্গনে। যাতনা সহেছি আগুনে পুড়েছি, মরিয়া মরেছি মরুর অতল নীড়ে, মরিয়া হয়ে লড়াই করেছি, অজেয় করেছি ইসলামের।
বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, সেই অগ্নি আত্মবিস্মৃত রেখেছে গিরি। নস নস তুই হীন নস, আছে তোর অজেয় খ্যাতি, মুসলিম তুই বিশ্বাস কর, তামাম দুনিয়া মাঝে তুই শ্রেষ্ঠ জাতি। পাষাণ হয়ে পড়ে আছো আজ হাইরে আত্মভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে বিষম ধুলা। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।